শুভ সকাল বন্ধুরা, সকলকে অনেক ভালোবাসা এবং স্বাগত জানিয়ে নতুন আরেকটি ভিডিও শুরু করছি। আশা করছি সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে হলো রবিবার, আর সকাল থেকে ভিডিওটা শুরু করে দিলাম। তো এখানে দেখো সকালের কাজকর্ম সেরে বোতলে জল ভরছি। আমাদের তো ফিল্টারটা অনেক দিন হয়েছে খোলা হয়েছে, তোমরা জানো, রান্নাঘরও এখনও তৈরি হয়নি, আর আমরা এভাবেই জল খাচ্ছি। ওই যে কুড়ি লিটারের জলের জার আছে, ওইটাকে নিয়ে এসে এই হাঁড়িটার মধ্যে প্রথমে ঢালা হয়, তারপরে বোতল ভরে ভরে রাখা হয়। আর এই এক এই কুড়ি লিটার জলটা প্রায় ওই একদিন দেড় দিন টেনে হিঁচড়ে দুদিন মতো চালানো হয়। তো যদি ফিল্টারের জল দিয়ে আমরা ভাত করতে চাই তাহলে দেড় দিন যাবে, আর যদি না করি তাহলে দুদিন যাবে আর কি। এইভাবে ব্যালেন্স করে আর কি সংসার ধর্ম করে যাচ্ছি, ঠিক আছে। তো চলো, তোমাদের দাদা বাজারে গেছে আর আমি এদিকে কাজকর্ম সেরে নিই, আর সারাদিন দেখতে থাকো, যা যা করবো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব।
চান করে এলাম, এই যে কয়েকটা জামা কাপড় বাথরুমে কেচে দিয়েছি। আমার ডেইলি জামা কাপড়গুলো আমি মানে বাথরুমেই কেচে নিই, ওয়াশিং মেশিন ব্যবহার করি না, কারণ রোজের জামা কাপড় তো। আর যেদিনকে বেশি জামা কাপড় হয় সেদিনকে আমি ওয়াশিং মেশিনে গেছি। তো চা মানে ঘরের কাজকর্ম অনেকটাই হয়ে গেছে, বাজারও হয়ে গেছে। এখন হচ্ছে জামা কাপড়গুলো মেলবো, তারপরে হচ্ছে পুজো দেবো, তারপর রান্নাঘরে যাবো। আজকে যেহেতু রবিবার একটু দেরি করে করে সমস্ত কাজকর্মগুলো হচ্ছে, ঠিক আছে। চলো ব্যালকনিতে মেলে দিই। অনেকগুলো জামা কাপড় কেচেছি আজকে, এগুলো তুলে নিতে হবে। পুজো হয়ে গেল, এগারোটা বাজে। আর রান্না করতে যাবো এখন। সমস্ত কিছু তোমাদের দাদা কেটে কুটে রেডি করে রেখেছে, তো দেখাচ্ছি আমি কি কি আজকে রান্না হবে। তো তার আগে একটু চা খেয়ে নেবো, বুঝেছো। টিফিন কিছু বানাইনি, বাজার থেকেও কিছু আনাইনি, কেননা আমি আর তোমাদের দাদা রয়েছে দুজনেই, আর কি খাবো। তো কিছু একটু হালকা ফুলকা খেলেই হয়ে যাবে, তাই ভাবছি যে একটু চা খেয়ে নিই। চা খেলে আমাদের মানে ব্রেকফাস্টটা হয়ে যাবে, বুঝেছো। তো ওই যে চা নিয়ে আসছে, হয়ে গেছে চা?
এই যে লাল চা মিস্ত্রিদেরও দেওয়া হয়েছে, ওদের জন্যও লিকার চা, আমাদের জন্যও লিকার চা, বুঝেছো? ওদেরও চা দিলাম। চা এই ফ্যানটা চালাও না, এখানে তো হ্যাঁ, চাটা খাই, খেয়ে এনার্জিটা বেশ এনার্জি নিয়ে তারপর রান্না করতে যাবো। বিশেষ কিছু রান্না করবো না, তাও একটুখানি তড়িঘড়ি করে রান্না করতে হবে, বুঝেছো? না বসে পড়ো। তো বন্ধুরা চলে এসেছি রান্না করতে। আর কোথায় রান্না করি তোমরা তো এতদিন দেখেছো, আর একবার দেখিয়ে দিয়ে দেখো। নিচে বসে রান্না করছি, এখনও রান্নাঘরের কাজ তো কমপ্লিট হয়নি, তো মিস্ত্রিরা ওই ঘরে কাজ করছে, তাই একটু সময়ের মধ্যে আমি এখানে রান্না করে নেবো। তার জন্য এখন সমস্ত কিছু আগে থেকে রেডি করে নিতে হয়। আগে যেমন রান্না করতে করতেই মানে কুটে ফেলতাম, মশলা করতাম, কিন্তু এখন সেটা হচ্ছে না। আগে থেকে সব রেডি করেছি। আজকে একটু বেশি রান্নাবান্না মানে করবো আর কি, একটু সময় নিয়ে। তার জন্য এই দেখো আজকে রান্না হবে হচ্ছে শাপলা। এই যে শাপলা তো সকলেই চেনো, শাপলা ওই আর কি একটু ভাজা ভাজা মতো করবো। আর এখানে হচ্ছে এই যে কুমড়ো, আর এটা হচ্ছে তোমার ওই গাঠি কচু, আর হচ্ছে আলু, এই তিনটে দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি বানাবো, একটু পাতলা পাতলা করে, ঠিক আছে? আর হচ্ছে এখানে হচ্ছে চাল, চালটা ধুয়ে রেখেছি, চালটা তো দু তিন ঘন্টা ধুয়ে রাখি তোমরা জানোই। আর এখানে হচ্ছে নারকেল কুড়িয়ে রেখেছি, নারকেল দিয়ে ওই চিংড়ি মাছের মালাইকারি টাইপের হবে, কিন্তু মনে হচ্ছে না এবেলা করতে পারবো। তো নারকেলটা কুড়িয়ে রাখলাম, দুধ টুধ বার করে রাখি, পরে সেটা করবো, মানে এতটা সময় দেওয়া যাবে না, ওরাও বেরোবে কাজ করতে। আর এখানে একটা মশলা বানিয়ে রেখে দিয়েছে, এই যে এগুলো কিন্তু সব কিছু তোমাদের দাদা রেডি করেছে, বুঝেছো? আমি যখন ঘরের এদিকে কাজকর্ম করছিলাম ও সব রেডি করে রেখেছে, ওই তাড়াতাড়ি হয় আর কি এই কারণে, ঠিক আছে? চলো। আর এখানে উনুন আমি এরকম করে চাপা দিয়ে রাখি, এই উনুনটা নাহলে এত কাঠের ধুলো হয়, দেখো বসে বসে রান্না করতে খুব কষ্ট হয়। চাপা দিয়ে দিয়ে রেখেছি, তারপরেও দেখো কত নোংরাই, দেখো চাপা দেওয়ার পরেও নোংরা, মুছে নিতে হবে। ঠিক আছে, চলো রান্না বান্না শুরু করি, রান্না করতে থাকি, তারপরে আবার আসছি। আমাদের জিনিস আমরা অনেকক্ষণ ধরে ফেলতে পারি, বুঝেছো? তুমি আমাকে যে আজকে ক্ষতিটা করে দিয়েছো রবিবার দিন। দেখো বন্ধুরা, আমার তো সকালে স্নান হয়ে গেছে, তোমরা জানোই, আমি যে ড্রেসটা পরেছিলাম সেটাও জানো। রান্না করতে করতে আমাকে আবার একজনকে স্নান করাতে যেতে হয়েছে, তার জন্য দেখো আমার
একজনটা কি একজনটা কি আমি তোমার মেয়ে হই?
সবাই জানে, সে যাই হোক, এই যে আবার স্নান করালাম, অর্ধেক রান্না করতে করতেই গেছি স্নান করাতে। মাছটা করেছিলাম, তরকারিটা করেছিলাম চিংড়ি মাছ দিয়ে, আর কি করলাম শাপলাটা বানিয়েছিলাম, আর মাংস কিছুটা বসিয়ে দিয়ে স্নান করাতে গেছি।
হ্যাঁ, মাংস ভাজছিলে।
মাংস এবার তোমাদের দাদাকে মাংস ভাজতে দিয়ে গেছি, সে বসে বসে মাংস ভাজছিল, আর এই কটা বাকি আছে।
ঠিক আছে, আজকে মাংসটা বানাবো না, একটু ভেজে রেখে দিলাম বুঝলে, বাবাই নেই তো ওই জন্য মাংস খেতে ইচ্ছে করে না। এই যে সব মাংসটা একটু ভাজা ভাজা করে রেখে দিয়েছি।
মা একটা মাংস ভাজা দাও।
দাদাভাই নেই, এখন হবে না।
দাদা ভাই যেদিনকে ধরো দাদা ভাই এক সপ্তাহ পর আসবে, তাহলে এক সপ্তাহ পর খাবো।
হ্যাঁ সেটাই তো। যাই হোক, মোটামুটি রান্না হয়ে গেছে। আর এই ভাতটা হচ্ছে, ভাতটা হয়ে গেলেই হয়ে যায়, আর কিছু করার নেই। আর এই যে দেখো মাংসটা বানাবো বলে না এইসব কুটে রেখেছি, কিছুই করবো না।
তার মানে চিলি চিকেন হবে।
না এগুলো চিলি চিকেন করবো না, অন্য একটা একটা অন্য রেসিপি তুলবো আর কি, তার জন্য সব কুটে কাটে রেখেছি। কিন্তু এখন প্রায় বেলা দুটো বাজে, আর এগুলো করতে গেলে হবে না। আর আমাদের এবেলা খাওয়ার জন্য সব কিছুই আছে।
হোটেল হোটেল টাইপের মাংস বানাবা?
তবে রে তোকে আমার হাতে তেল আছে, খালি ভালো মন্দ খাবে জানো। আমি ঘেমে নিয়ে স্নান করিয়েছি, পুরো এক ঘন্টা ধরে স্নান করিয়েছি, মাথা ভর্তি তো চুল, সেগুলো তিনবার চারবার করে মাথাটাকে পরিষ্কার করতে হয়। এইসব করে করে পুরো একটা ঘন্টা গেল, বুঝেছো? চলো
একটার সময় ঢুকেছিল, দুটো তিরিশে বেরিয়েছো।
চলো রান্নাটা তো হয়েই গেছে, এবার খাওয়া দাওয়া করে নিই, টেবিলে গিয়ে দেখাচ্ছি রান্নার ফাইনাল লুক, ঠিক আছে? সানডে রেসিপির ফাইনাল লুক তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। দেখো এই হলো গরম গরম ধোয়া ওটা ভাত, ঝরঝরে ভাত। আজকের ভাতটা একটু লালচে হয়েছে, জল নেই তো আমাদের, এমনি ট্যাঙ্কি জলে রান্না করেছি।
হুম,
আর আর এখানে রয়েছে ওই যে কচু, আলু আর কুমড়ো চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি, দারুণ খেতে হয়।
এটা কি এটার মধ্যে?
আমি তো শুধু এটা দিয়ে আজকে খেয়ে নেবো। আর হচ্ছে এখানে হচ্ছে ওই যে কি বলে যেন এটাকে, কি যেন বলে, শাপলা, শাপলাটাকে নারকোল দিয়ে আর কি ঘন্ট করেছি, এটাও দারুণ টেস্ট হয়।
শাপলা।
শাপলারও ঘন্ট হয়, আমি শুধু সেটা জানতাম মুড়ির ঘন্ট হয়।
হ্যাঁ এটা খুব সুন্দর খেতে হয়। এই একটা। আর কি আছে, আর কি আছে, ও এখানে রয়েছে একটু মাংস, এই দেখো মাংস আছে, এটা হচ্ছে আমার মেয়ে খাবে, ও আবার মাংস ছাড়া খেতে পারে না তো।
সবাই খাবে,
না এটা তুই খাবি। আর এখানে রয়েছে এক পিস মাছ ভাজা, বোয়াল মাছ ভাজা, ঠিক আছে। আর এগুলোই আমরা খাবো। আর এখানে যে এই যে ভেজে রেখে দিয়েছি চিকেন, এটা আজকে আর খা, এটা এখন খাওয়া হবে না, বিকেলবেলা খাবো, ঠিক আছে।
ওটা দেখে দেখে খাবো।
এই হলো আমাদের রান্না বান্না। তো চলো আমরা এখন খেয়ে নিই। আগের দিনের অনেকটা ভাতও হয়ে গেছে, এই ভাতটা সবাই মিলে ভাগযোগ করে খেতে হবে।
কি গো, তাড়াতাড়ি করো।
এই তো হয়ে গেছে,
কখন দিয়ে বলছি একটু তাড়াতাড়ি চলো।
রেডি হয়ে গেছি। আজকে রবিবার, কোনো চিন্তা নেই। মিস্ত্রিরা এত দেরি করে যায়, কি করে করবো বলো তো তাড়াতাড়ি?
সেইটাই।
হ্যাঁ এই মাত্র মিস্ত্রি গেল, তো একটু রেডি হয়েছি। রবিবার তো সারাদিনই বাড়িতে বসে থাকি, তো একটুখানি রাস্তা দিয়ে ঘুরে টুরে আসলে ভালো লাগবে। বাবাইও বাড়িতে নেই, বুঝেছো? এই যে রেডি হয়েছি। আর অনেক দিন পরে এই পুরোনো সালোয়ার কামিজটা পরলাম, বহুদিন পরে। এখন গা পরে দেখি টাইট হয়ে গেছে, তো পরলাম।
পরে পরে এটা আরাম করুন। হ্যাঁ,
একদমই আরাম নেই, এখনকার কেনা সালোয়ার কামিজে আরাম আছে, বুঝছো?
আচ্ছা,
এগুলো আরাম নেই। ইয়ে হই চশমা তো পেলাম।
চশমা পেয়েছো?
তো এই দেখো রেডি হয়ে গেছি, একটু যাই ঘুরে টুরে আসি, রাস্তা দিয়ে একটু ফুচকাও খেয়ে আসি, অনেকদিন ফুচকা খাওয়া হয় না। ঠিক আছে চলো।
চলো
আর মেয়ে একটু বেরিয়েছে, মেয়েও যাবে না, আমরা দুজনেই যাচ্ছি।
চলো।
আমরা চলে এসেছি সিটি সেন্টার ওয়ান। ঘুরতে ঘুরতে সিটি সেন্টার ওয়ানে চলে এসেছি। প্রায় নটা বাজে, চলো একটু ঘুরে নিই। আমরা এটাতে দিয়ে আসলাম।
হ্যাঁ হ্যাঁ
এখানে আমি মনে হচ্ছে বসেছিলাম, এই গাড়ি পার্কিং করা মনে হয়।
হ্যাঁ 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 বসছিল।
এখানে গাছের দোকান ছিল, এখানে দাঁড়ায়। আমরা এমন টাইমে ঢুকেছি যে মলগুলো সব বন্ধ হয়ে গেছে, সব শাটার বন্ধ করছে। চলো আমরাও বাইরে বেরিয়ে যাই। এদিকটা দিয়ে এসেছিলাম আমরা, এদিক দিয়ে না এখানটা দিয়ে। চলো একটুখানি ঘুরেছি, এই কত হবে, আধা ঘন্টাও হবে না বোধহয়। যাক যেটুকু ঘুরেছি ভালোই লেগেছে, তাই না বলো?
হ্যাঁ,
ঘুরে বাবা,
ও
দশটায় বোধহয় ছুটি হয়ে যায় নাকি নটায় ছুটি হয় না?
নটায় ছুটি হয়।
এখানেই নেবে বোধহয়।
কতক্ষণে তিরিশ টাকা নাকি?
মিনিমাম তিরিশ টাকা, দু ঘন্টা ষোলো মিনিট থেকে আপনার শুরু।
ও আচ্ছা, মিনিমাম তিরিশ টাকা। তিরিশ টাকা মানে চার ঘন্টা থাকলেও তিরিশ টাকা?
এটা আপনার শুধু দু ঘন্টার জন্য তিরিশ।
ও কম হয়ে গেল।
দেখো এখানটা পুরো ছিঁড়ে গেছে।
তাহলে আমরা কোন দিক দিয়ে যাবো? কোন দিক দিয়ে বেরিয়ে যাবো?
দাঁড়াও দেখছি।
আধা ঘন্টা মতো ছিলাম, তাতেই তিরিশ টাকা দিয়ে যাচ্ছি। যাই হোক, একটু লস হয়ে গেল।
আরে যেটা ইয়ে গানের ইয়ে করি না, নেটে নেট টাচ করে।
আর আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। দেখা হচ্ছে তোমাদের সাথে আর একটা নতুন ভিডিওতে। কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানিও। তাহলে আজকের মতো চললাম। আর রাস্তাঘাটটা দেখো কি সুন্দর।